আমাদের এক নম্বর হচ্ছে আমাদের দেশে আমাদের কিছু মুসলমান আসে, গাঁটি নিয়ে আসে। এখন তারা কলমা শরীফের দাওয়াত দেয়। এখন কলমা শরীফ কি কোনো মুসলমানের কাছে দাওয়াত দেওয়া যাবে? তারা কলমার দাওয়াত দেয়। একটা হুজুর, একটা। আর একটা হচ্ছে এই যে আমরা সালাতে সালাম পড়ি, আমাদের এখানে সালাতে সালাম হয়, এগুলো নিয়ে অনেকে আলোচনা সমালোচনা করে, সমালোচনা নাই, আলোচনা সমালোচনা করে। এক হচ্ছে না মিলাদুন নবী। আবার আমাদের কিছু মুসল্লি দেখা যায় মুনাজাত দেয় না, সুন্নত পড়ে না, নফল পড়ে না, তারা জিকিরের মাঝে জিকির করে না। এই এগুলা থেকে ওনারা কি মনে করে এই সমস্ত হুজুর আমরা আমরা যারা আছি এটা একটু ক্লিয়ার করে ইনশাল্লাহ আমরা বুঝতে পারবো।
ওয়াজ শেষ। কোরআন শরীফের আয়াত চাইছিলাম আর একটু করতাম, কিন্তু হনার করণ যাব না, যেহেতু প্রশ্ন হয়ে পড়ছে, উত্তর দিয়ে ওয়াজ শেষ। শোন, প্রথম হইল প্রচলিত তাবলিগ জামাত, যারা আইসা মানুষের কলবের দাওয়াত দেয়, কেমন? ইমানদারের দায়িত্ব হইল বেঈমানরে ইমানের দাওয়াত দিব। যখন কোন মুসলমান, আপনিও মুসলমান, আপনারে আইসা সে কালেমার দাওয়াত দিব, আপনি বুঝে নিবেন যে সে মনে করে আপনি মুসলমান না, ঠিক কিনা?
জি।
সে মনে করে আপনি মুসলমান না, মসজিদে আইছেন আর কি, এই জন্য আপনার কলেমার দাওয়াত দেয়। সে যখন আপনাকে মুসলমান না মনে করে, আপনি যদি সত্যিকার মুসলমান হয়ে থাকেন, তাহলে তার এই নিয়ত, এই আকীদা, এই অন্তরের চিন্তার কারণে সে নিজে কাফের হয়ে গেছে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
বুঝতে পারছেন তো?
জি।
আপনি মুমিন, আমি যদি আপনারে কাফের বলি বা কাফের মনে করি বা এমন কোন আচরণ করি যার দ্বারা প্রকাশ হয় আপনি কাফের, আমি ফাক্কা মুসলমান, এতে করে আপনি যদি কাফের না হন তাহলে যে ফতুয়া দিল হ্যাঁ কাফের।
জি।
বুঝতে পারছেন তো?
জি।
তাবলিগ আর তালিম দুইটা শব্দ। তাবলিগ হইল বেঈমানের কাছে দ্বীনের দাওয়াত দেওয়া, বেদ্বীনের কাছে দ্বীনের দাওয়াত, বেঈমানের কাছে ঈমানের দাওয়াত দেওয়া, এটারে কয় মূলত কালেমার দাওয়াত। আর একটা হলো তালিম, যে আমি মুসলমানদেরকে দাওয়াত দিলাম, আসেন আমরা কোরআন সুন্নাহ সম্পর্কে একটু চর্চা করি, একটা মাসালা সম্পর্কে আমি ভালো জানি, আসেন আপনারা আমি শোনাই, এটা হলো তালিম।
জি।
যেমন আমরা এখানে সবাই এতক্ষণ কোরআন শরীফ থেকে বয়ান শুনলাম, এটা তালিম। আমি তালিম দিলাম, আপনারা তালিম নিলেন।
জি জি।
তো যারা তাবলিগ নাম দিয়ে তালিমের কাজ করে, যারা তাবলিগ নাম দিয়ে দেশের সব তারা ছাড়া আর কেউ মুসলমান না, এই ধরনের চিন্তা চেতনা মনে নিয়ে মুসলমানদেরকে কালেমার দাওয়াত দিতে আসে, বুঝবেন এরা প্রকৃতপক্ষে ইসলামের বাস্তবায়ন চায় না, এরা ইহুদি খ্রিস্টানদের এজেন্ডা মুসলমানের ভিতরে ঢুকিয়ে দিতে চায়।
নাউজুবিল্লাহ,
এদের থেকে সাবধান থাকতে হবে। দুই, মসজিদে আজানের আগে সালাত ও সালাম পড়া। নীল আকাশের নিচে জমিনের উপরে কেউ যদি একটা দলিল দিয়া প্রমাণ করতে পারে, গ্রহণযোগ্য দলিল, যে আজানের আগে সালাত ও সালাম পড়লে গুনাহ হইব, অথবা আজানের আগে সালাত ও সালাম পড়লে কোনো সওয়াব হইতো না, দুইটা কথা। আজানের আগে সালাত সালাম পড়লে গুনাহ হবে, অথবা আজানের আগে সালাত সালাম পড়লে কোনো সওয়াব হইতো না, এই দুইটা কথার যে কোনো একটা কথার পক্ষে কেউ যদি একটা গ্রহণযোগ্য দলিল দিতে পারে, তারে এক কোটি টাকা আমি দিব। তার সুরের সাথে সুর মিলায়া সারা জীবন আমি মানুষের ওয়াজ করবো, আজানের আগে সালাতু সালাম দেওয়ান যাইতো না। যতদিন পর্যন্ত প্রমাণ করতে না পারবে, দলিল দিতে না পারবে, তাদের কেউ যদি আপনার সামনে সমালোচনা করে, আপনি তারে দাঁত ভাঙা জবাব দিতে পারবেন? দিতে হবে, এটা আপনার ইমানি দায়িত্ব। দুরূদ শরীফ পড়ে আমার নবীর উপরে দুরূদ পড়ার নির্দেশ কার?
আল্লাহ।
আজানের আগে কি পড়তে মানা করছে নাকি? তো আজানের আগে আজানের পরে দুরূদ শরীফ পড়লে যাদের কলিজায় আগুন লাগে, ওরা তো আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল মার্কা মুসলমান রে, যারা নবীর কথা কয় স্বার্থের জন্য ব্যবহার করে, আবার স্বার্থ ফুরাইয়া গেলেই নবীর বিরুদ্ধে অবস্থান নেয়। এটা তো আব্দুল্লাহ ইবনে উবাই ব্যবস্থা এরকম করত, নবীর পিছে নামাজও পড়তো, আবার মুসলমানদের সাথে মিলামিশাও থাকতো। একদিনে ব্যাকওয়াজ করতাম না। আরেকটা কি? কোন নামাজের সুন্নাত পড়ে না? জোহরের আগে চার রাকাত সুন্নাত হলো সুন্নতে মুআক্কাদা, ফজরের নামাজের আগে দুই রাকাত সুন্নাত সুন্নতে মুআক্কাদা, জোহরের নামাজের ফরজের পরে দুই রাকাত সুন্নাত সুন্নতে মুআক্কাদা, মাগরিবের নামাজের পরে দুই রাকাত সুন্নাত সুন্নতে মুআক্কাদা, এশার নামাজের পরে দুই রাকাত সুন্নাত সুন্নতে মুআক্কাদা। এই সুন্নাতগুলি পড়াই লাগবে, ছাড়ার কোনো সুযোগ, আপনি যদি মুকিম হন এগুলো ছাড়ার কোনো সুযোগ আপনি পড়েন না, আল্লাহর কাছে কঠিন হিসাব দিতে হবে। আপনি কোন জাতের মুসলমান? নবীজি ছাড়ে নাই আর আপনি পড়েন না, করতেছেন আপনি? কিয়ামতের ময়দানে যায় নবীর শাফাআতের আশা করেন, নবী কইবে, এই বেয়াদব, তুই আমার সুন্নত পড়ছত নি রে, আমার সুন্নতের লাগে তোর কোনো সম্পর্ক আছে না, তোর কি শাফাআত? দূর হ।
হুজুর দুটো কথা বলা লাগে, রাগ নিন না আপনি, কারণ আমাদের এগুলো দ্বন্দ্ব চলে। আরেকটা হচ্ছে যে আমরা সুমা দিই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুমা দিই, এটা নিয়ে অনেকে ব্যঙ্গ করে।
নাম শুনবেন, নাম শুনবেন।
আরেকটা হচ্ছে লাশ জানাজা দিয়ে মুনাজাত দেয় না, একটা মুনাজাত দেয় নাই। এটা আমাদের বর্তমানে অনেক জায়গার মধ্যে আমাদের আলেম যারা আছে তারা হক কথা বলে না, জানাজা যেখানে মুনাজাতের ঠিকানা দেয়, যেখানে দেন না সেখানে প্রতিবাদ করে না।
ইটে বেশি হুজুর, এইটা কোন থাকেন
এই সম্বন্ধে একটু আলোচনা করেন।
হুজুর? আমার শ্বশুর মারা গেছে বুঝিনি, একশো দুইশো আধা মানুষ হবে বুঝিনি। এই যত আয় করলাম মনে যান দেয় না, দেয় না, এক দেয় না, কয় কিটা কয় না ইয়ে দেয় দিই কবরস্থানে যাই দিই।
বাস। আচ্ছা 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 আচ্ছা, বলি বলি। এই দুরূদ শরীফ পড়ে চোখে চুমু দেওয়ান কেমন?
জি,
আপনাকে কোনো কিছু শৃঙ্খলা নাই, প্রশ্ন দিতে হয় লেখ, আপনার আর কোনো সবকিছুতেই সরি।
লিখে দেওয়া এই জন্য তো সরি বলছেন, আমি তো জানি।
আপনাকে আজকে যত সব সরি কইয়া আমার উপরে স্টিম রোলার চালাইয়া দিলেন। সরি শব্দটা কোন বেকুবে যে বানাইছিল, হেতারে যদি একটু পাইতাম। নবীজির নাম মোবারক শুনে দুরূদ শরীফ পড়ে চুমু দিয়া চোখে মাসেহ করার দলিল তাফসিরে জালালাইন সূরা আল আহজাবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, এই আয়াতে সল্লু শব্দের তেরো নাম্বার ব্যাখ্যায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আমল করছেন এমন দলিল ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি লেখছে। বুঝা থাকলে জবাব দেন, নবীর নাম শুনে চুমু দিয়া চোখে মাসেহ করা বেদাত না ইবাদত?
ইবাদত।
জোরে বলেন, বেদাত না ইবাদত?
ইবাদত।
এটা কি বেদাত না সুন্নাত?
সুন্নাহ।
সাহাবীর সুন্নত। তাও কোন সাহাবী? এক লক্ষ চব্বিশ হাজার সাহাবীর মধ্যে যিনি শ্রেষ্ঠ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে গন্না সুবহানাল্লাহ। যিনি দুনিয়ায় নবীজির সঙ্গে সঙ্গে ছিলেন, ইন্তেকালের পরেও নবীর পাশেই কবরের জায়গা পাইছেন।
সুবহানাল্লাহ।
নবীজিরে সালাম দিতে গেলে তারেও দেওয়া লাগে। ওই ব্যক্তি নবীজিকে সালামটা দিতে গেলে তারেও দেওয়া লাগে, নবীজির রওজা মোবারক দেখতে গেলে তারেও দেখা লাগে, তার মাজার তার রওজাও দেখা লাগে।
সুবহানাল্লাহ,
নবীজির নাম মোবারক সোনালী জালিতে স্বর্ণ দিয়া লেখা দেখতে গেলে তার নামটাও স্বর্ণ দিয়া লেখা দেখা লাগে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওই ব্যক্তি আমল করছে, আমরাও করি। তবে এটা ফরজও বলি না, ওয়াজিবও বলি না, সুন্নাতে মুআক্কাদাও বলি না, মুস্তাহাব মুস্তাহসান হিসেবে সাহাবায়ে কেরাম আমল করছেন, কিন্তু আমাদের উপর নবীজি জোর দিয়া কর্নায় বেলে করবি।
সহজ করে দিছেন। আমরা যদি করি সওয়াব পাবো, যদি না করি গুনাহ নাই। আমি করি আমার সওয়াবের দরকার, কারণ আমার হায়াত কম।
জি।
তোমার যদি আল্লাহ ফেরাউন নমরুদের মতন লম্বা হায়াত দিয়া থাকে, কারুন্যার মতন যদি লম্বা হায়াত তোমার আল্লাহ দিয়া থাকে, তো তুমি কইরো না, না কইরা তুমি যদি কোনো বাইপাস রাস্তা দিয়া জান্নাত যাইতে পারো যাওগা, আর যদি জান্নাত না যাইয়া বিমানে কইরো জাহান্নামে যাইতে চাও, তোমার বিমানের টিকিটের খরচ লাগলে আমি দিমু, তুই যাইগা।
জি ঠিক।
না, ঝগড়ার কিছু নাই তো, এটা মুস্তাহাব আমল। কি আমল? মুস্তাহাব আমল। আপনার মন চাইলে করবেন, মন না চাইলে করবেন না। আপনি করেন না, আরেকজনের বাধা দিবেন না। বাধা দিতে গেলেই দলিলে কিতঈ লাগবে। যতক্ষণ পর্যন্ত কোন কাজ হারাম সুস্পষ্ট দলিল দিয়া প্রমাণ না হইব, ততক্ষণ আপনি এটা বাধা দিতে পারবেন না। আমাদের দেশে বেদাত বেদাত শব্দ কইয়া ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা, ওই জশ্নে জুলুসের বিরোধিতা করেনি? কথা কন না, জুলুস করলে কয় হায় হায়।
করে করে।
এবার আমরা কালকা জুলুস করলাম তো কমলাপুর থেকে শাহজাহানপুর, আরো পুরো ঢাকা যতদূর ঘুরার আমরা পারমিশন পাইছি, ঘুরে জুলুস করছি। আমাকে জুলুসের ভিত্তে হুন্ডালে এক ওয়াহাবি বেটা ঢুকে গেছে। হে বেটা ঢুকিয়া হে বেটা মিছিল ঠেল্লা ঠেল্লা সামনে আগ গায়া, আমি আবার পুরো জুলুস এইটার নিয়ন্ত্রণের দায়িত্বে ছিলাম, সামনে পিছনে চতুর্দিকে মানুষের যাতে কষ্ট না হয় এবং সুশৃঙ্খল ভাবে যাতে জুলুসটা সম্পন্ন করা যায়, আমি দায়িত্বে আছি। আমাগো এক জুলুসের সুন্নি ভাই হেতেরে হেতে হুন্ডা থামাইয়া, কালা পাগড়ি ফিন্দুন হুন্ডা থামাইয়া দাঁড়া, এই আপনারা এগুলি কি করতেছেন? আল্লাহর রসুল কি এগুলি করছে?
কত বড় সাহস।
তো ভাগ্য ভালো, আমিও পাশে দাঁড়ায় আছিলাম। আমি ফট করে হাত টান দিয়ে ধরে আমি কে চাচা, আল্লাহর রসুল জীবনে হুন্ডা চালাইছিল নি?
মাশাআল্লাহ।
আল্লাহর রসুল জীবনে হুন্ডা চালাইছিল নি? আপনি হুন্ডা তুটটা হুন্ডা ছড়িয়া ইয়ানো আইয়া এ ফাগরি লাগাইয়া আপনি যে সমস্ত কথাবার্তা কইতেছেন, কোন হানো হাইছেন এই বন্ডামি? সোজা যান গিয়ে নাইলে অবস্থা খারাপ, সোজা যান গিয়ে নাইলে অবস্থা খারাপ। কইতে কইতে আমাকে ফোলাফান কতটি নাই ধাক্কাইয়া দুক্কাইয়া হেতারে তো তো কিরবত দিশা বিশা না পাই আর ফিসের দিকে চায় না, খালি ঠের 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 করে হুন্ডা চালাই গেছি। সাহস কত বড় আর কত নাম্বার বেকুব চিন্তা করেন। আল্লাহ রসুল সাহাবায়ে কেরাম জুলুস করেন নাই এইভাবে আমরা যেভাবে করি, এর লেগে এটা তুমি হারাম করে দিবা।
তুমি এটারে হারাম করে দিবা? আচ্ছা, তুমি যদি এটারে হারাম কও তাহলে আমারও তো কিছু কথা আছে।
জি
তোমার বৃত্তে এরকম বহুত হারাম আছে, তোমার বৃত্তে এর থেকে আরো জঘন্য বহুত বেদাত আছে। আমি দেখা দেই, তুমি এটা ঠিক করে লাও, আমি এটা ঠিক করে লাম, অসুবিধা আছে?
জেনা
টঙ্গীর বিশ্ব ইজতেমার নাম শুনছেন নি?
জি।
কথা বলেন না কেন?
জি।
আল্লাহ রসুল সাহাবায়ে কেরাম জীবনে কয় বছর টঙ্গীর বিশ্ব ইজতেমা করছে?
জেনা
করছে জীবনে একবারও?
জেনা জেনা
সাহাবায়ে কেরামের করতে কয়ে গেছিল নি, বলে তোমরা টঙ্গী যে ইজতেমা করিও, কইছে?
জেনা জেনা জেনা
বা সৌদি আরবের কোন জায়গায় ইজতেমা করতো নবীজি সাহাবায়ে কেরামরে কইছে?
জেনা জেনা জেনা
বলছেন? কোন সাহাবী করছেন? তাহলে টঙ্গীর বিশ্ব ইজতেমা এটা কি বেদাত না ইবাদত?
বেদাত।
এটা কি বেদাত না সুন্নাত?
বেদাত।
কি এটা কি?
বেদাত।
তাহলে মিলাদুন নবীর জুলুস বেদাত, তোমরা রইল টঙ্গীর ইজতেমা বেদাত।
টঙ্গি
আচ্ছা, এখন কইবা যে হেডার লগে এটা কেমনে যায়?
পায়খানাটা
ওমা, আমরা জুলুসে উপস্থিত হই সওয়াবের আশায়, তোমরাও তো ইজতেমায় উপস্থিত হও সওয়াবের আশায়। আমাদের জুলুস ইসলামী শরীয়ত মোতাবেক চালানোর চেষ্টা করি, তোমরাও তো বলো তোমরা এটা ইসলামী শরীয়ত মোতাবেক চালানোর চেষ্টা করো। আমাদের জুলুসে আমাদের অভ্যন্তরীণ লোকজন জুলুসের মেহমান, জোর গেলে দুই একজন দুই চারজন বাইরের দেশের মেহমান।
জি
তোমাদের এটা তো আন্তর্জাতিক, পৃথিবীর বিভিন্ন দেশের থেকে লোক আসে। তা আমাকে এটা যদি হয় দেশীয় বেদাত, তোমাদের এই বিশ্বাস হইলো আন্তর্জাতিক বেদাত।
ঠিক।
আমি কি অযৌক্তিক কথা বললাম?
জেনা।
তাইলে জুলুস তোমার পছন্দ হয় না, তুমি কও আমারে বন্ধ করতাম, আমি আজকেই বন্ধ করে দিব, তুমি টঙ্গীর বিশ্ব ইজতেমা বন্ধ করো। আরো আছে এই ওয়াহাবিদের পরি পূর্বের অবস্থা আপনারা যদি জানেন মাথায় আকাশ ভেঙে পড়বে। দেওবন্দের কথা অনেকে বলে, দেওবন্দে পড়ছেন সমর্থন করেন এমন যে মাইকের আওয়াজ শুনছেন, আপনাকে বলি আপনি নোট করেন। দেওবন্দ মাদ্রাসার যখন একশো বছর হইছে, একশো বছর পূর্তিতে একশো বছরের প্রতিষ্ঠা বার্ষিকী একটা সভা করছে। এই সভার প্রধান অতিথি ছিল ভারতের শ্রীমতী ইন্দিরা গান্ধী।
এ বেচারি একদিকে মহিলা, অন্যদিকে সে হিন্দু ধর্মাবলম্বী। আর দেওবন্দের মাদ্রাসাটা কি হিন্দুদের না মুসলমানের?
মুসলমানের।
কথা কয় না।
মুসলমান।
দেওবন্দের মাদ্রাসাটা কি হিন্দুদের না মুসলমানের?
মুসলমান।
তাহলে এই মুসলমানের মাদ্রাসার একশো বছর পূর্তি অনুষ্ঠান, আল্লাহর রসুল তো এমন কোন বর্ষপূর্তি অনুষ্ঠান করেন নাই, সাহাবায়ে কেরামও করেন নাই। সেই অনুষ্ঠানে আবার বিধর্মীরে প্রধান অতিথি বানাইয়া, তাও আবার মহিলা, এটা পুরাটা কি সুন্নাত না বেদাত?
বেদাত।
ওই একশো বছর পূর্তি দেওবন্দ মাদ্রাসার ওই অনুষ্ঠানের জবাব তুই আগে দিবি, পরে তুই মিলাদুন নবীর জুলুসের বিরুদ্ধে কথা বলবি।
ঠিক।
কোরআন শরীফে যে জের জবর পেশ তাসদিদ যে হারকাত আল্লাহর রসুলের জামানায় লাগানো হয় নাই, সাহাবায়ে কেরামের জামানায়ও লাগানো হয় নাই। এটা জালিম বাদশাহ হাজ্জাজ বিন ইউসুফের জামানায় তার নির্দেশে এটা করা হয়েছে। সে জালিম হইলেও এ একটা বালাকাম করছে, কোরআন শরীফে হরকত যোগ করছে। তাহলে এটাও তো সাহাবায়ে কেরামের জামানায় নবীর জামানায় ছিল না। ফকিন্নির ফুত, তুমি ফতুয়া দাও, তুমি যেই কোরআন শরীফ পড়া মুলুবি হইছো, ওই কোরআন শরীফে যে জের জবর দেয় না, তুই বেদাত পড়া পরে মুলুবি হইছ।
ঠিক।
তুমি যদি মিলাদুন নবীর জুলুসের বিরুদ্ধে ফতুয়া দিতে চাও, আমি তোমারে বলবো তুমি জের জবর পেশ তাসদিদ জজম হরকতওয়ালা কোরআন শরীফ পড়া কেমনে আলেম হইছো, কেন আলেম হইছো, কেন এই বেদাত তুমি পড়ছো, এটা জবাব আগে দিবি, মিলাদুন নবীর জুলুসের বিরোধিতা পরে করবি।
ঠিক।
পছন্দ হইতো না আমার কথাটি, কিন্তু পারলে জবাব দিও। তিন নম্বর, রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামের জামানায় ছাপানো কোরআন শরীফ ছিল না। তাহলে ছাপানো কোরআন শরীফ ছাড়া এখন দুনিয়াত কোন কোরআন শরীফ আছে?
না।
তাহলে ছাপানো কোরআন শরীফ হেতে যে পড়লো, ফড়িয়া যান হেতে মিলাদুন নবীর বিরুদ্ধে ফতুয়াটা দিল, তো তুই তো মক্তবেতেই বেদাত শুরু করছ।
জি।
সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূল কেউ কোনোদিন নুরানি কায়দা পড়ছিল নি, বগদাদি কায়দা পড়ছে, লম্বাটা মাখরাজ পড়ছে সাহাবীরা।
জি না। জি না।
আরে মিয়া কয় কি, এটা গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু নিজে লিখছে, কত পরে
সুবহানাল্লাহ।
কত পরে গাউসে পাক এটা লিখছেন, সাহাবায়ে কেরামের জামানায় এটা ছিল না। শোনেন, এই মাখরাজা ছিল নি, মদ গুন্নার বিধান, মদ গুন্নার বিষয়ে লেখাপড়া সাহাবীরা করছিলেন নি?
জি না।
করছিল?
জি না।
তো সে যে মদ গুন্না শিখলো, আবার এই হরকত দেন না কোরআন শরীফ পড়লো, ছাপাইনা কোরআন শরীফ পড়লো, এটাও বেদাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়, সাহাবায়ে কেরামের জামানায় এক পারা দুই পারা করে তিরিশ পাড়ায় যে পাড়া হিসেবে বিন্যস্ত, এই পাড়া হিসেবে সুবিন্যস্ত কোরআন শরীফ ছিল না। তো যে হুজুর ফতোয়া দেয় হেতে কি তিরিশ পারা কোরআন শরীফ পড়ে না?
জি।
তো আপনি যে যে পারা ভাগ করেন না কোরআন শরীফ পড়েন, এটাও তো বেদাত। এখন আপনি যদি বেদাত থেকে মুক্ত হইতে হন, আপনি কোরআন শরীফ ছাপানো কোরআন শরীফ পড়তে পারবেন না। দুই, হরকত দেন না কোরআন শরীফ পড়তে পারবেন। তিন, তিরিশ পারা সুবিন্যস্ত কোরআন শরীফ পড়তে পারবেন। এই তিন জিনিস যদি বাদ দেয়, কোরআন শরীফ ছাপানো যদি বন্ধ হয়ে যায়, আগামী দশ বছর পরে এদেশে আর কোরআনে হাফেজ পাওয়া যাবে?
যে না।
নাইলে আরো বেশি ধরেন না পঞ্চাশ বছর পরে বা একশো বছর পরে কোরআনে হাফেজ পাওয়া যাবে?
যে না।
পাইবেন করতে, বানাইতে পারলে না। আর যদি লিখিত ছাপানো কোরআন শরীফ না থাকে, তাহলে দেখবো কি, পড়বো কি, শিখবো কেমনে?
ঠিক।
তাইলে কোরআন শরীফ ছাপানো বেদাত, হরকত লাগানো বেদাত, এই তিরিশ পারা সুবিন্যস্ত করাটা বেদাত হইলেও এই বেদাত যদি না করে দুনিয়ার থেকে কোরআন শরীফ হারায় যাইব।
ঠিক।